নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. পুজোয় আমরা যাচ্ছি সিকিম বেড়াতে এক সপ্তাহের জন্য, তার জন্যই গাছের ব্যবস্থা করতে হবে। পুরো ছাদে গাছে ভর্তি, ভেবে পাচ্ছি না কিভাবে রেখে যাব, কেউ নেই দেখার, জল কিভাবে দেব, কি করে রাখবো। যত চারা গাছ ছোট ছোট বীজ ফেলেছি সব ওপরে শেড দিয়ে নিচে রেখে যাচ্ছি, না হলে রোদ্দুরেতে জল না পেয়ে মরে যাবে, কেউ দেখার লোক নেই। আর এদিকে যত গাছ ছিল রোদ্দুরেতে এগুলোকে সব এক সাইডে জড়ো করে দিয়েছি, কারণ এই দিকটা গ্রিন নেট দিয়ে দিয়েছি। গ্রিন নেটের আওতায় থাকলে তো রোদ্দুর লাগবে না, আর খুব একটা রোদ নেই, তো মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, তার জন্যই এই দিকটা সব এক জায়গায় জড়ো করে দিয়েছি যাতে রোদটা না লাগে। বন্ধুরা, এখন তোমাদের কিছুদিন আমি গার্ডেনিং এর ভিডিও দিতে পারবো না, কারণ আমাদের এক সপ্তাহ ট্যুর আছে বেড়াতে যাওয়ার জন্য, তার জন্যই প্রস্তুতি চলছে। এই সব গাছ ছাদেতে এত গাছ কিভাবে রেখে যাব, টেনশান হচ্ছে গাছ যদি মরে যায়, আর কেউ দেখার লোক নেই। তো প্রতিদিন তো জল দিতেই লাগে, ওটাও কেউ দেবার মতো নেই, তাই জন্য সব গাছকে ব্যবস্থা করে ভালো করে রেখে যেতে হবে। এই গাছের জন্য আমি যতদিন গার্ডেনিং করছি, গাছের জন্য আমি কোথাও যেতে পারি না। দেখো বন্ধুরা, এই যে শেড দিয়ে দিয়েছি, এই শেডটার নিচে রাখলে তবু বেশি রোদ লাগবে না, গাছটা ভালো থাকবে। সব গাছগুলো এই যে গাছ ভর্তি ফুল হচ্ছে, এখন এই গাছগুলোকে রেখে গেলে এই সময় গাছ মারা যাওয়ার চান্স বেশি থাকে। তবুও একটু আশা আছে যে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, জল না দিলেও চলবে। তবে এক সপ্তাহ তো টেনশন হচ্ছে, এক সপ্তাহ জল না দিয়ে কি করে গাছ থাকবে সেটাই ভাবছি। যাওয়ার ইচ্ছা একদমই ছিল না, তবে সবাই মিলে রাজি হয়ে গেছে, আর টিকিটও কাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত বীজ থেকে বীজ ফেলেছি, সব চারা রেডি হচ্ছে। এগুলোকে সব নিচে শেডের নিচে নিয়ে এসেছি, ওপরে পলিথিন টাঙানো আছে। আর যেই গাছগুলো বড় টাঙা মানে সরাতে পারছি না, সেইগুলোকে মালচিং করে দেবো। তার জন্য এখানে নিয়েছি কোকোপিট। দেখো বন্ধুরা, সব কোকোপিট নিয়েছি আর নারকেলের সব চোবড়া নিয়েছি। এই যে কুল গাছগুলো, এগুলো বড় বড় টব, তো কুল গাছে গাছ ভর্তি ফুল এসেছে। এই সব টব সরানো যাবে না, শেডের নিচে নিয়ে এলে শেডটা গ্রিন নেটটা নিচু করে টাঙানো আছে, আর তাতে ঠেকে যাবে গাছগুলো ওপরে, তাই জন্য এগুলো সরাতে পারছি না। ওই যে কোকোপিট দিয়ে আমি মালচিং করে দিচ্ছি, যাতে গাছে ময়েশ্চারটা মেনটেন থাকে। আর যাবার দিনে ভোরে আমরা বেরোবো, তখন জল দিয়ে দেবো ভালো করে। আর কোকোপিটে ময়েশ্চার মেনটেন থাকে ভালো, অনেক দিন কোকোপিট জল ধরে রাখে, তার জন্য এই কোকোপিট প্রতিটা টবের গোড়াতে মোটা করে লেয়ার দিয়ে দিচ্ছি।
তবু যতদিন পারে গাছটা ময়েশ্চার থাকবে। আর মাঝে মধ্যে তো বৃষ্টি হচ্ছেই, যদি খুব ভাগ্য ভালো থাকে তাহলে একটাও গাছ মরবে না। দেখা যাক এসে কিরম থাকে গাছের অবস্থা। আমি তো টেনশনেই কেমন হচ্ছে। আর এইখানে দেখো বন্ধুরা, এইগুলো দেখতে পাচ্ছ কাঠের গুঁড়ো, যে ফার্নিচারের দোকানে কাঠ চেঁচে যে গুঁড়োটা বেরোয় সেই সব গুঁড়ো, এগুলো দিয়ে মালচিং করে দিয়েছি। তার উপরে ছোবড়াটা দিচ্ছি যাতে রোদ্দুরের তাপটা না লাগে, মাটিটা ভিজে মতো থাকলে গাছটাও ভালো থাকবে, অতটা জলের প্রয়োজন হবে না। এইভাবে সব কিছু মালচিং করে দিয়েছি, ছোবড়াগুলো দিয়ে দিয়েছি, কাঠের গুঁড়ো, নারকোলের ছোবড়া, কোকোপিট, এইসব দিয়েই প্রতিটা গাছ মালচিং করে দিয়েছি, যেগুলো সরাতে পারছি না। আর প্রচুর গাছ, পুরো ছাদ ভর্তি। আর শেডের নিচে কিছুটা এনেছি। আর এই গাছগুলো দেখতে পাচ্ছি বন্ধুরা কত সুন্দর, এগুলো তো ছাওয়াতেই ভালো হয়। এগুলো হচ্ছে ইনডোর plant, এগুলোর জন্য কোনো অসুবিধা হবে না, এগুলো ছাওয়াতে রেখে দিলে জল খুব একটা লাগে না, এতে এক সপ্তাহ ছাড়া জল দিলেও হবে। তো বন্ধুরা, তোমরাও বাড়ি থেকে কোথাও গেলে এইভাবে ব্যবস্থা করে যেতে পারো গাছে। গাছ কেমন থাকে ঘুরে এসে তোমাদের সঙ্গে দেখা হবে।